আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। তো এখন হলো যাচ্ছি ভোট দেওয়ার জন্য, এই যে রেডি হয়ে গেছি, আমি যাব, আমার মেয়েও যাব। তো চলেন যাই, ওখানে ভিডিও করতে পারি কিনা জানি না। ভোট দিয়ে চলে আসলাম, এই যে দেখেন ভোট দিয়েছি, ভোট দিয়ে আসলাম। আপনাদের ভাইয়া জিদ কইরা যায় ইলিশ মাছ নিয়েছে। আর এই যে এখানে হলো কমছে ভালো ডাল, ঘরে মাছ নাই, ভোটা ভুটি আইসা বসে খামু কি বলেন তো। সকালে দুই বাজারে ঘুরে আসছে, মাছ পাই নাই। আর এরা কোথায় থেকে চিন্তাই করে আনছে আল্লাহই জানে। কয় বাজারে গিয়ে তো খোলাই নাই নাই, কয় বাজারে গেছি দুই বাজার ঘুরে আইসে মাছ পাই নাই, এই বলে বাজারে যেয়ে মাছ নিয়ে এলে আমার বিশ্বাস হইল না। ও মাছ কয় টাকা? একশো
একশো
একশো টাকায় ঠিক আছে।
মানে আশি টাকা।
আর ইলিশ মাছ কয় টাকা রে?
কও তুমি আইডিয়া কও।
কয়টা মাছ এখানে?
দশটা।
দশটা। কেজিতে ওরে ষাটটা, এই সাইজের ইলিশই তো কিনলাম।
কেজিতে ষাটটা উঠে নেব।
দুই কেজিতে ষাটটা, কেজিতে ওরে তিনটা, তিনটা ওরে সাড়ে তিনটা ওরে কেজিতে, এক কেজিতে সাড়ে তিনটা মাছ কি দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দশটা, দুই কেজিতে সাতটা, দুইটা মাছ বেশি আছে। দুই কেজিতে তিন কেজি কাছাকাছি, তিন কেজি কাছাকাছি আছে মাছ।
তিনটা বেশি। হ্যাঁ।
হ্যাঁ, তিন কেজি পাঁচশো টাকা কেজি হইলে তিন কেজি তিন পাঁচশো পনেরোশো টাকা হয়। কিন্তু তোমার মনে হয় তো না পাঁচশো টাকা কেজিতে দিছে, দিছে কয় টাকা কেজিতে?
না,
সাতশো, সাতশো,
দিয়েছে হলো পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা কেজি। মাছ তো বেশি সুবিধার না, লম্বা মাছ খাইলে বুঝুন যাবো, মজা যদি হয় তাই বুঝুন মাছ ভালো, গ্রান আইলে।
না, আমার দিয়ে দেবো। এটি বড় না ওইটি থেকে।
ও না, ওই মাছটি বড়ই, ওই মাছটি ছোট।
হ্যাঁ, ওটি বেশি বেশি।
তো মাছ আনছে তিন কেজির কাছাকাছি। ভাই আজকে নিয়ে আসা হয় চলা বানাইয়া, ভাড়ার অত কায়দা ছিল না, এখনই ভালো হয়েছে। আর উপরে ওঠে না। হাতে দিলে পুঁটি মাছের শুটকি ভর্তা বানাবো, তেল ছাড়া আর কি। পুঁটি মাছটা টালছি, মমি সিংয়ের খানা, এগুলো হলো মমি সিং বানায় বেশিরভাগ। আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ তেল ছাড়া টাইলে হাতে মাখাই রাখছি। আর এগুলি একটু ফাঁকি করবো, কারণ হাতটা ফাঁকি করলে হাতের ভিতরে কাঁটা বিনতে পারে, সেজন্য এভাবে ফাঁকি করা।
দেখেন মেরুনি গোটা হচ্ছে বলে। এখন আমরা হলো রেডি হয়েছি মা আর মেয়ে, নদীর পাড়ে যাবো একটু বড়ে খেতে আর কয়টা ভুট্টা শাক তুলবো, কারণ আপনাদের ভাইয়া অতি শীঘ্রই চলে যাচ্ছে, সে একটু পাঁচ মিনিট শাক পছন্দ করে, সময়ের জন্য যাতে যেতে পারি না শাক তুলতে। তো এখন যাব শাক তুলতে। তো তার আগে হলো উ যে দেখতে পাচ্ছেন চালের উপরে কবুতর, তো দেখা যাচ্ছে কিনা দেখি জানি না, তো ওই কবুতর উ যে দেখা যায়, কবুতর দুইটা ধরে রেখে যাব, কারণ হলো ছেলে ঘুমা, এক ছেলে ঘুমায় আরেক ছেলে হলো গোসল করতে গেছে, ছেলের বাবা হলো ঘুমাচ্ছে, আমরা মা মেয়ে জাগনা আছি। তো এজন্য হলো চাচ্ছি কবুতর দুটো বেঁধে যাই, নয়তো কবুতর দুটিকে বিড়ালে খাইয়া ফেলাতে পারে, বিড়াল চালে ওঠে। তো এজন্য হলো কবুতর দুইটা খাঁচায় বন্দি করে রেখে মা মেয়ে চলে যাব নদীর পাড়ে। আপনাদের ভাইয়ের কাছে বলে যাব, কারণ সে ঘুম থেকে উঠে আমাদের না দেখতে পেলে খুঁজতে পারে, তো সেজন্য বলে যাব। তো চলেন যাই, কবুতর দুইটা আগে ধরি, তারপরে কোথায় যাচ্ছি দেখি। তো কবুতর দুইটা ধরতে বেশ কষ্ট, কারণ ওদেরকে ধরা যায় না সহজে। দেখেন অবস্থা কেমন করে ওরা, ওরা নামতে চায় না, কিন্তু না নামাইলে তো চলবে না, ওদেরকে তো খেয়ে ফেলবে। নামো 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 নামো, তোমাদেরকে নিলে খেয়ে ফেলবে বিড়ালে, তোমরা চালাক হয়ে গেছো বেশি বুঝছি।
তাই তো মা, ও মা তাই তো মোরে তবে খবর আছে।
ওরা ছিল বাচ্চা, এখন হয়ে গেছে বড়, তার জন্য ওরা বেশি চালাক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খাঁচা বন্ধ করো, খাঁচা বন্ধ করো।
ভাইয়া আ খাইছি দেখো
এটা ধরো, আসো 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 আসো।
ছাড়ো। আয়
একটা দল এমনি আয় পরে, একটা দল একটা একটা না শিকার হয়ে গেছে।
দেখো, এই দেখো, ও দেখো ওই কেমন করে।
এখন ছেলে হলো কবুতরের খোয়ার বানাইতেছে, কবুতরের খোয়ারটা বানানো হলেই ওদেরকে ছাদে নিয়ে যাব, ছাদে থাকবে। তো ওই মুখ পাচ্ছে না। আসো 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 আসো, আয় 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 আয়। ওই এখনো আমাদের শিকারই হয় নাই, আমাদের হাতের উপরে আসে না। ওই আর কি ওর জোড়া চইলা গেছে ওখানে। দাঁড়াও, এখন জোড়ার কাছে যাবে কিভাবে?
আমার মা
ওই ওই করলোটা কি? আয় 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 আয়, এরা মুখ খুলে দাও। আয় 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 আয়, মুখ খুলে ধরো, মুখ খুলে ধরো, তাই ঢুকবানি।
ওই একটা
আয় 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 আয়,
এই
কোন আন্দা ঢুকবো খুঁজে পাইতেছে না।
হুম, ধরে ফেলেছি।
কেন?
এই তো এতক্ষণ মুখ পায় নাই। দেখেন অবস্থা কার কেমন। তোকে যাও, ওই যে খোয়ার উপরে দাও, অল্প করে দিও, ওই বাটি বাই করো।
সুরো সুরো সুরো
আচ্ছা পানি দিই। আর ও অন্তরে বাচ্চার বাচ্চার যে ডাক কণ্ঠ সেগুলি যায় ওর মধ্যে দাও।
হাগু করছে হাগু।
এই যে আপনাদের ভাইয়া ঘুমায় আছে, সে তাকে রেখে আমরা চলে যাব। এই যে মেহেরুন আর আমি হলো যাচ্ছি নদীর পাড়ে, বড়ি খাবো আর হলো
শাক তুলবো।
শাক তুলবো।
আল্লাহ, আমার নুমাইটা নিয়ে নে।
লাগবো না। তো মেহেরুন বড়ই খাবে, দেখেন বড়ইর জন্য মেহেরুন কেমন করতেছে, সে খাবে, লবণ নিয়ে আসে। সিরো আর খাও, আমি শাক তুলি। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর বোত্তা শাক, একদম নরকম কচি বোত্তা শাক।
দাও দাও দাও।
তো কদিন ধরে বলতেছি শাক তুলবো, তোলার সময় পাই না, তো আজকে অবশেষে তোলার সময় হয়েছে, এসে এখন তুলে নি।
দারুন।
দারুন কষকষ লাগে না, দারুন। ধরে রাখা এমনি ছবি তুলি, একটা সুন্দর হয়েছে। হ্যাঁ, তো দেখেন কত বোত্তা শাক হইছে, বোত্তা শাকের কোনো বিকল্প নেই। এ রকম রকম হয়েছে, আর উপর দিয়ে হলো পানির অভাব মনে হয়, তাই তো ওই রকম হয়েছে।
খাইতে মন চায় না,
তো এই যে আমার মেয়ে একটা বড়ই এনে দিছে, বড়ই খাবো লবণ দিয়ে। এই যে হলো লবণ, লবণ দিয়ে বড়ই খাচ্ছি,
মিষ্টি আছে।
সেই সব।
তুমি ধরো তো না,
আর হলো বড়ই গাছ, বড়ই গাছটা ইলা পড়ে আছে।
আমার একটু ধরো।
আর এখানে হলো রোদ, অনেক সূর্যের তাপ।
ও আমি এটা ধরো ধরো, আমি তাই খাই।
কোথা থেকে
ভালো, তোমার জন্য তো বলে আনলো না।
দেখতে পাচ্ছেন গাছ ভরা বড়ই। বলছি বেশি দৌড়াদৌড়ি করো না, ব্যথা পাইবা।
এত আমাদের অনেক
এই যেটা পেকে গেছে,
দাও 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 দাও।
এই যেটা ফালায় খাও, ফালায় খাও।
হ্যাঁ এটা হ্যাঁ
হুম, তো দেখেন মেহেরুন কতগুলি বড়ই নিয়ে আসছে। আর এই যে দেখেন কি নিয়ে আসছে, তার বাবাকে দিবে ফুল। এখন মেহেরুন এগুলি হইলো তুলতাছে, ধুইয়া পুস্তা খাবে। নাও নাও।
সুন্দর একটা বলছি দেখছি তোমার জন্য।
তো এখানে কি জানেন, বছরের নতুন ফল মটর সি।
এই যে আমার হাতের মতো
তো এগুলি দেওয়া হলো রান্না করব কালকে লাল পোয়া মাছ। তো আজকে হলো রান্না করার জন্য যে আপনাদের ভাইয়া বাজার থেকে আনছে, আনার পরে ছিলছে, সেখানের পরে দেখি ফ্রিজে লাল পোয়া পাইতেছি না।
আশেপাশে দিই। ও মাই গড,
তো লাল পোয়া মাছ ছিল, এখন আমি রান্নার সময় পাইতেছিলাম না। পরে সে চুলার পরে আমি গিয়া বলতেছি যে লাল পোয়া তো নাই, সেই চিকান লাগবে না। সে দেখলাম ঘর থেকে বের হয়ে গেল, বের হয়ে কোথায় গেল জানি না। কিছুক্ষণ পরে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা পরে সে চলে এসেছে।
ওই যে মা, ওই যে আমার আব্বু কুসু গো, ওই যে উনি গেছিল না, আমার আমি উনি গেছিলাম না কবে আগে, তুমি নিয়ে গেছিল না আমারে, ওইখানে যাইতেছিল।
হুম হুম আচ্ছা, তারপরে দেখি দুই ঘন্টার মতো দেরি করে মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ আর হইল লাল পোয়া। তো তখন লাল পোয়া রান্না করারই তার চিন্তা ভাবনা যে মটর সিধা খাইবো। তারপর আমি ভাবলাম না, লাল পোয়া খাওয়া লাগবে না, আমি ইলিশ মাছ জাল দিই, যেহেতু টাটকা ইলিশ মাছ, ইলিশ মাছ জাল দিই, টাটকা টাটকা ভালো লাগবে।
ওই যে দিতাছি, এ তুই আনতে পারো নাই, আমি কি দেবো?
তো সেজন্য আমি আর লাল পোয়া রান্না করি নাই, টাটকা ইলিশ মাছ জাল দিছি আর এগুলি রেখে দিছি। এখন হলো বাঁচতেছি, কালকে সকালে রান্না করব, যেহেতু কালকে ভোট, ভোট দিতে যাব আমরা সবাই, সকলে যে যার মতো ভোটটা দিবেন, যাকে খুশি তাকে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, নিজের ইচ্ছা মতো, কারো কথায় না।
জয় বাংলা।
তো এগুলি কেলায় রাখি, সকালে যেন তাড়াতাড়ি একটু রান্না করতে পারি। আমরা একটা দিকে ভোট দিতে চলে যাব, সুন্দরভাবে সুস্থভাবে লাল পোয়া রান্না করব সকালে। তো আজকে হলো,
বদিতে
আজকে আর কি আমার মেয়ে এখানে বাজার সদাই করে রান্না বান্না করতেছে, আর আমি সেই কেলাইতে বসছি, এখন তাকে পড়াবো, পড়তে তো হবেই।
না না নো নো নো।
আচ্ছা সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পুঁতে কাজ করতেছে ডুলি ডলাডলি, ডুলিতে রং করতে হবে। ডুলি হইলো একদম বেহাল হয়ে গেছে গা, রং মং উঠা নষ্ট হয়ে গেছে। আর ওই দেখা যাচ্ছে রান্না করে দিছি, ওখান দিয়ে বেড়া দেওয়া হয়েছে, ঝাঁপ গেট দেওয়া হয়েছে। বাড়ির পরিবেশটা একটু অন্যরকম লাগে।
ও মাই গড,
মেরুন চাপো, মেরুন চাপো, চাপো। তুমি গোসল করছো না? ওরা গোসল করে নাই, ডুলুক। রঙের কাজ শুরু হয়ে গেছে। ডুলির রয়ে যে ডলা হয়ে গেছে শিরিষ কাগজে, এখন হলো রং দিতেছে। তো আজকে রান্না করছি লাল পোয়া দিয়া মটরশুঁটির বিচি আর হলো বোত্তা শাক। আর কালকে এই ইলিশ মাছ জাল দিছিলাম, ডাল রান্না করছি। আর কালকে হলো এই যে ইলিশ মাছ জাল দিয়েছিলাম। এখন হলো ভোট দিয়ে আইসা ভাত খেতে বসেছি, ভাত খাচ্ছি।
এই বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা।
দেখো।